পুরাতন মালদা পৌরসভার মঙ্গলবাড়ী চৌরঙ্গী মোড় থেকে উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রবিবাসীয় প্রচারকে সামনে রেখে আজ এক জনসংযোগ কর্মসূচি গ্রহণ করা হয়। এই জনসংযোগ কর্মসূচিকে সামনে রেখে আজ মঙ্গলবাড়ী চৌরঙ্গী মোড় থেকে পুরাতন মালদা রোড হয়ে একটি বিশাল মিছিল পরিক্রমা করে এবং এই মিছিলের মাধ্যমে উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি জনগণের সামনে হাত জোড় করে ভোট ভিক্ষা করেন। জানা গেছে, আজ সারাদিন পুরাতন মালদা পৌরসভার কুড়িটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে পৌর নাগরিকদের সাথে জনসংযোগ করে ভোট প্রচার করবেন। আজকের এই রোড শো পরিক্রমায় উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সাথে পায়ে পা মেলান পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Alam, Malda জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ সহ তৃণমূলের আরও নেতৃত্বরা। উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি জানান যে, আমরা মানুষের কাছে মমতা ব্যানার্জির উন্নয়ন তুলে ধরে ভোট ভিক্ষা করছি, কারণ এখানকার যিনি সাংসদ ছিলেন তিনি মানুষের কাজ করেননি এবং জনসংযোগ রাখেননি। তাই আগামী দিনে তিনি নির্বাচিত মানুষের পাশে থেকে মানুষের সাথে নিয়ে উন্নয়নের কাজ করে যাবেন। মালদা থেকে সুব্রত সেটের report, news time twenty four into seven.
সময় বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস, আমরা মাটিতে আছি, আমরা ওল্ড মালদা শহরে আজকে পুরো শহরই অলমোস্ট আপনারা দেখতে পাবেন, আমরা পায়ে হেঁটে ঘুরবো। এছাড়া বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, মানুষের সমস্যাগুলো দেখবো, শুনবো। আগের সাংসদ কি কাজ করেছেন, মানুষ তো বলছেন সব জায়গায় কোনো কাজ করেননি। সুতরাং উনি যদি কাজ না করে থাকেন তাহলে ডেফিনেটলি মানুষের সাংসদের কাছে কি প্রত্যাশা থাকে এটা অ্যাসেস করার বিষয় রয়েছে। আমরা সবসময় নম্র থাকি, আমরা বিশ্বাস করি যে মানুষের যে ওপিনিয়ন আছে সেটাকে মন দিয়ে শোনা উচিত, মানুষের কথা মন দিয়ে শোনা উচিত। আমরা বলার থেকে বেশি শুনবো। আমাদের যেটুকু বক্তব্য আছে, দিল্লি সরকারের বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা যেটা হচ্ছে, সেটা আমরা ডেফিনেটলি আমাদের বক্তব্যের মধ্যে বলবো। এবং বাংলাকে যে কনস্ট্যান্ট লাঞ্ছনা করা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলার টাকা আটকে রাখা হয়েছে, সাধারণ মানুষ গর্জন করছেন, সেই জনগর্জন ডেফিনেটলি বাবুল মালদা দেখবে। তার সাথে একই সাথে বিনম্রভাবে আমরা মানুষের কথা শুনবো, মানুষের বক্তব্য শুনবো, মানুষের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করব। আজকে সারাদিন আমরা এই কাজটাই করব। আমাদের সমস্ত কর্মী, সমস্ত সমর্থক, সমস্ত নেতৃত্ব ভীষণ রকম উজ্জীবিত, তারা সকলেই একসাথে আছেন, একসাথে কাজ করছেন। আমি ইতিমধ্যেই হবিবপুর থেকে আপনারা জানেন, হরিশ্চন্দ্রপুর আপনারা সবটাই কভার করেছেন, আমি সাতটা অ্যাসেম্বলি সেগমেন্টেই করেছি। প্রত্যেকটা জায়গাতে নেতৃত্ব, কর্মী, সমর্থক সকলে অত্যন্ত উৎসাহ নিয়ে কাজ করছেন এবং সাধারণ মানুষের রেসপন্স খুব ভালো পেয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমরা যখন কাজ করছি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে আমাদের সাথে কথা বলছেন, ইন্টারাক্ট করছেন, বক্তব্য বলছেন, দোয়া করছেন, আশীর্বাদ করছেন। আমরা মানুষের কাছে কৃতজ্ঞ।